শীতের অবসানে বসন্তের আগমন। হোলি একটি অত্যন্ত শুভ হিন্দুদের কাছে উৎসব। এই উৎসব একটা দিন পালিত হয়, পূর্ণিমার সন্ধ্যায়, ফাগুন পূর্ণিমায় এটি পালিত হয়। এটা হিন্দুদের নিজস্ব উৎসব। বহু আগে থেকে এই উৎসবের সূচনা। নারদ পুরাণে আমরা এর কথা উল্লেখ রয়েছে। হোলি উৎসব রঙের উৎসব। দোলযাত্রার আগের দিন হচ্ছে হোলি। এখন দোলযাত্রা আর হোলি এই দুটোর মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। দুটোকে এক করে দেখলে চলবে না। দোলযাত্রার আগের দিন হচ্ছে হোলি। আমরা হোলির সঙ্গে হোলিকা কথাটি যুক্ত রয়েছে। হোলিকা হচ্ছেন হিরণ্যকশিপুরের বোন। তিনি একজন নারী অসুর। রাজা হিরণ্যকশিপুর তার সন্তান ভক্ত প্রহ্লাদ, বিষ্ণুর ভক্ত, তাকে হত্যা করার জন্য হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে নিযুক্ত করেছিল। আমরা পুরাণে হোলিকার দগ্ধ হওয়ার কথা জানতে পারি। ব্রহ্মা হোলিকাকে আগুনে না পুড়ে যাওয়ার ক্ষমতা দিয়েছিলেন এবং সেই ক্ষমতাটি অন্য কারোর ক্ষতির জন্য ব্যবহার করা যাবে না, এটি ছিল শর্ত। এরকম রয়েছে বর্ণনায়, হোলিকার এমন একটি চাদর ছিল বা কম্বল, যেটি দ্বারা হোলিকা যদি গায়ে দিয়ে থাকে তাহলে তাকে পোড়ানো সম্ভব নয়। কিন্তু হিরণ্যকশিপুর প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে হত্যার পরিকল্পনা করে। সেখানে হোলিকাকে আগুনের উপর বসতে বলেন আর তিনি চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে তার কোলের উপর বসান। ভক্ত প্রহ্লাদ বিষ্ণুর উপাসক। প্রহ্লাদ বিষ্ণুকে স্মরণ করলে হোলিকা চাদরটি তার গা থেকে উড়ে প্রহ্লাদকে ঢেকে ফেলে। ফলে প্রহ্লাদ বেঁচে যায় এবং হোলিকা আগুনে পুড়ে মারা যায়। অর্থাৎ হিরণ্যকশিপুরের যে উদ্দেশ্য, তার পুত্র সন্তান যে বিষ্ণু ভক্ত, তাকে পুড়িয়ে হত্যা করার যে পরিকল্পনা, সেটা আর কার্যকর হয় না। এই হোলিকা দহন দোলের ঠিক আগের দিন আমরা যাকে চাচর বলি, বিভিন্ন জায়গা বিভিন্ন নামে অভিহিত করা হয়, সেটা হচ্ছে আর কিছু নয়, এটি একটি প্রতীক। হোলিকাকে দহন মানে আগুনে পোড়ানোর মধ্য দিয়ে যে অসুর শক্তি, দৈত্য শক্তি বা অশুভ শক্তি, সেই শক্তিকে আগুনে পুড়িয়ে ভস্মীভূত করার একটি প্রতীক হিসেবে আমরা দোলের আগের দিন সন্ধ্যায় এই চাচর উৎসব বা হোলিকা দহন পালন করে আসছি। এর সঙ্গে রাধা কৃষ্ণের কি সম্পর্ক আছে? বৈষ্ণবরা হোলিকাকে তারা পুতনা মনে করেন। কৃষ্ণের মামা রাজা কংস তার ভাগ্নে শ্রীকৃষ্ণকে মেরে ফেলার জন্য রাক্ষসী পুতনাকে রমণী বেশে পাঠায় হত্যা করার জন্য। পুতনা রাক্ষসী স্তন্যদানের মাধ্যমে বিষ প্রয়োগ করে কৃষ্ণকে হত্যা করবে, এই ছিল উদ্দেশ্য। কিন্তু শিশু কৃষ্ণ কেবল ওই বিষ পান নয়, সেই সঙ্গে পুতনার রক্তপানও করে ফেলে। এর ফলে পুতনা সঙ্গে সঙ্গে রাক্ষসীতে পরিণত হয় এবং এরপর পুতনা পালিয়ে যায় এবং আগুনে জ্বলে ওঠে তার শরীর, আর কৃষ্ণের গায়ের রং ঘন নীল হয়ে যায়। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণের যে উজ্জ্বল বর্ণ, সেটা শ্রীরাধার উজ্জ্বল বর্ণের সঙ্গে যায় না। শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণা। এখানে কথিত আছে যে যেহেতু শ্রীকৃষ্ণ শ্যামবর্ণা ছিলেন, আর গোপীরা শ্রীকৃষ্ণের এই শ্যামবর্ণকে পছন্দ করবে কিনা বা শ্রীরাধা পছন্দ করবে কিনা এই রং, ফলে শ্রীরাধার মুখমণ্ডলকে দোলের দিনে শ্রীকৃষ্ণ রাঙিয়ে দেয়, আর শ্রীকৃষ্ণের এই রং দিয়ে শুরু হয় দোলযাত্রা বা রঙের খেলা। ব্রজধামে যেখানে শ্রীকৃষ্ণ ছোট থেকে বড় হয়েছে, সেখানে রাধা এবং কৃষ্ণের ভক্ত এবং ভগবানের যে সম্পর্ক, স্বর্গীয় অতীন্দ্রিয় যে প্রীতির সম্পর্ক, অনুরাগের যে সম্পর্ক, সেই দিনটি স্মৃতি হিসেবে আজকে দোল উদযাপিত হয়। হিন্দু পুরাণে উল্লেখ রয়েছে, হিন্দু পুরাণের যদি বলি ভাগবত পুরাণের কথা, হিরণ্যকশিপু তিনি চেয়েছিলেন অমর হতে। তিনি ব্রহ্মার নিকট অমরত্বের বরপ্রাপ্তির জন্য কঠোর সাধনা করেছিলেন। এখন অমরত্ব তো দেবতারা লাভ করে, অসুররা অমরত্ব হওয়ার চেষ্টা করে কিন্তু অমরত্ব পায় না। আর ব্রহ্মার কাছেই প্রার্থনা এবং তপস্যা। হিরণ্যকশিপুরের সাধনায় ব্রহ্মা সন্তুষ্ট হলেন এবং তিনি বর দিতে চাইলেন। তো হিরণ্যকশিপু অমরত্ব লাভের মতো পরোক্ষে এমন বর চাইলেন যেন তিনি মনে করতে লাগলেন যে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি কি কি চেয়েছিলেন ব্রহ্মার কাছে? যে তাকে যেন কোনো মানুষ না হত্যা করতে পারে, কোনো প্রাণী না হত্যা করতে পারে, এক। আর হচ্ছে তাকে ঘরেও হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না, এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে তাকে দিনে বা রাতে এর মধ্যে হত্যা করা যাবে না, দিনের বেলাও না, রাতের বেলাও না। আবার পরেরটি হচ্ছে তাকে কোনো অস্ত্রের দ্বারা হত্যা করা যাবে না। আবার এই অস্ত্র দুইভাবে, যেটি ছুঁড়ে মারা হয় তার দ্বারাও করা যাবে না, আর যেটা হাতে ধরে থাকা হয় সেইভাবেও করা যাবে না। ভাবুন, কোনো অস্ত্রের দ্বারা হত্যা করা যাবে না, সেটা আবার দুইভাবে, যেটি ছুঁড়ে মারা হবে অথবা যেটি হাতে ধরা থাকবে। আর হচ্ছে ফাইনালি যে তাকে স্থল, জল এবং বায়ু এই তিন জায়গার মধ্যে কোথাও হত্যা করা যাবে না। ভগবান ব্রহ্মার কাছে হিরণ্যকশিপু এই বর লাভ করে সে এমনই উদ্ধত এবং হিংস্র অহংকারী হয়ে উঠল যে সে নিজেকে দেবতা বলে পুজো পাওয়ার জন্য যত রকমের কাণ্ড কারখানা করা যায় সব করতে লাগলেন। আর কেউ যদি তার আদেশ পালন না করে, শাস্তি হিসেবে তাকে তিনি মৃত্যুদণ্ড দেবেন। এদিকে তার পুত্র প্রহ্লাদ তার পিতার এই নির্দেশ সে নিজেই মানতে রাজি নয়, কারণ প্রহ্লাদ আমরা জানি বিষ্ণু ভক্ত, তার পিতাকে দেবতা হিসেবে তিনি পুজো করতে অস্বীকার করলেন। আর এই প্রহ্লাদ নিজের পুত্র তার পিতাকে দেবতা হিসেবে পুজো করতে অস্বীকার করছে, এতে হিরণ্যকশিপুর যথেষ্ট রাগান্বিত হলেন আর নিজের পুত্রকে হত্যার চক্রান্ত করতে লাগলেন। শুরুতেই যে কথা বললাম, তার যে বোন হোলিকা, তার একটি বিশেষ যে পোশাক যেটা পুড়ে যাওয়ার হাত থেকে তাকে রক্ষা করত, সেই হোলিকাকে সেই পোশাকে ঢেকে হোলিকার কোলে হিরণ্যকশিপু তার সন্তান প্রহ্লাদকে বসিয়ে দিলেন, দিয়ে সেখানে আগুন ধরিয়ে দিলেন। প্রহ্লাদ আগুনে পড়ে যাবে, কিন্তু হোলিকা বেঁচে যাবে তার ওই বিশেষ বরপুত ওই চাদরের জন্য, যেখানে হোলিকার কোনো ক্ষতি হবে না। কিন্তু সেই আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীর আবৃত করে দেয়। আর এর ফলে হোলিকা তো মারা গেল, প্রহ্লাদ বেঁচে গেল। আমরা এই পর্যন্ত আমরা বললাম। আপনারা জানেন এই দোল পূর্ণিমাতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, আর সেটা 1886-র 18ই ফেব্রুয়ারি, তিথি ছিল দোলপূর্ণিমা। তা এটাকে আরেক দিক থেকে এই তিথিকে গৌর পূর্ণিমা বলা হয়। শ্রীকৃষ্ণ এবং তার সঙ্গী সাথীরা যে গোপীদের সঙ্গে রং খেলার যে অনুষ্ঠান, সেটা হচ্ছে দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। ভগবান শ্রীকৃষ্ণের লীলা ঠিক কবে থেকে শুরু হয়েছিল সেটা আমরা সঠিক জানি না, কিন্তু বিভিন্ন পুরাণ এবং গ্রন্থে সেই কাহিনীর যে উল্লেখ আছে সেটাও ছিল এই দোলপূর্ণিমা তিথি, যে তিথিতে শ্রীকৃষ্ণ তার সাথীদের নিয়ে আবির খেলেছিলেন শ্রীরাধা এবং অন্যান্য গোপীদের সঙ্গে। আমরা এটাকে শীতের অবসানে বসন্তের শুরু, বসন্ত উৎসব হিসেবে অনেকে দেখে থাকেন। যে কথা বলছিলাম যে তার আগের দিন এই যে হোলিকা দহন, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ এবং তার থেকেই অশুভ শক্তির পরাজয় থেকে শুভ শক্তির সূচনা, রঙের খেলার মধ্য দিয়ে, আনন্দের মধ্য দিয়ে এর প্রকাশ। দোলযাত্রার দিনে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ভক্তদের সঙ্গে মহিমাচরণ, রাম, মনমোহন, নবাই, নরেন্দ্র মাস্টার এরা 1885-র 1 মার্চ দক্ষিণেশ্বরে ঠাকুর এদের সঙ্গে রয়েছেন। দোলযাত্রা, মহাপ্রভুর জন্মদিন, বাংলায় 19শে ফাল্গুন পূর্ণিমা, রবিবার 1 মার্চ 1885। ঠাকুর ঘরের ছোট খাটটিতে বসে আছেন এবং সমাধিস্থ, আর ভক্তেরা ওই ঘরের মেঝেতে বসে আছেন, একদৃষ্টে ঠাকুরকে দেখছেন। আর মহিমাচরণ, রামদত্ত, নবাই, চৈতন্য মাস্টার প্রভৃতি আরো অনেকে বসে আছেন। ভক্তরা একদৃষ্টে ঠাকুরকে দেখছেন। ঠাকুরের সমাধি ভাঙল, ভাবের কিন্তু পূর্ণমাত্রা। মহিমাচরণকে ঠাকুর বলছেন বাবু হরিভক্তির কথা। মহিমা বলছেন, আরাধিত যদি হরিস্তপসা তত কিম, নারাধিত যদি হরিস্তপস তত কিম, অন্তর্বহির যদি হরিস্তপস তত কিম, না অন্তর্বহি যদি হরিস্তপস তত কিম, বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যা সুবৎস ব্রজ ব্রজ দ্বিজ সিংহ শঙ্করম জ্ঞানসিন্ধুম লভ লভ হরিভক্তিং বৈষ্ণবক্তং সুপক্কম ভবনিগড় নিবন্ধ ছেদনীং কর্তরিং। পঞ্চরাত্রে আছে যে নারদ তপস্যা করেছিলেন, সেখানে দৈববাণী হল, হরিকে যদি আরাধনা করা যায় তাহলে তপস্যার কি প্রয়োজন, আর হরিকে যদি আরাধনা না করা যায় তাহলেই বা তপস্যার কি প্রয়োজন।
হরি যদি অন্তরে বাহিরে থাকেন তাহলেই বা তপস্যার কি প্রয়োজন, আর যদি অন্তরে বাহিরে না থাকেন তাহলেই বা তপস্যার কি প্রয়োজন। অতএব হে ব্রাহ্মণ, বিরত হও বৎস, তপস্যার কি প্রয়োজন? জ্ঞান সিন্ধু শঙ্করের কাছে গমন করো। বৈষ্ণবেরা যে হরিভক্তির কথা বলে গেছেন সেই সুপক্ক ভক্তি, এই ভক্তি কাটারি ভক্তি দ্বারা ভবনিগড় ছেদন হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন জীবকোটি ও ঈশ্বর কোটি, জীবকোটির ভক্তি হচ্ছে বৈধ ভক্তি। এত উপচারে পূজা করতে হবে, এত জপ করতে হবে, এত পুরস্চরণ করতে হবে, এই ভক্তি বৈধ ভক্তির পর হচ্ছে জ্ঞান হয়, তারপর লয়, এই লয়ের পর আর ফেরে না। তবে ঈশ্বর কোটির কথা আলাদা। যেমন অনুলোম বিলোম, নেতি নেতি করে ছাদে পৌঁছানো যায়। যখন দেখা যায় ছাদ যে জিনিসে তৈরি, অর্থাৎ ইট, চুন, সুরকি, সিঁড়ি, সেই জিনিসই তৈরি, তখন কখন ছাদেও থাকতে পারে, আবার ওঠানামাও করতে পারে। শুকদেব সমাধিস্থ ছিলেন, নির্বিকল্প সমাধি, জড় সমাধি। ঠাকুর নারদকে পাঠিয়ে দিলেন, পরীক্ষিতকে ভাগবত শোনাতে হবে। নারদ দেখলেন জড়ের ন্যায় শুকদেব বাহ্যশূন্য বসে আছেন। তখন বীণার সঙ্গে হরির রূপ চার শ্লোকে বর্ণনা করতে লাগলেন। প্রথম শ্লোকে বলতে বলতে শুকদেবের রোমাঞ্চ হলো, ক্রমে অশ্রু, অন্তরে হৃদয়ের মধ্যে চিন্ময় রূপ দর্শন করতে লাগলেন। জড় সমাধির পর আবার রূপ দর্শন হলো, শুকদেব ঈশ্বর কোটি। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎ করে রাম মূর্তিতে নিষ্ঠা করে থাকল। চেদ ঘন আনন্দের মূর্তি সেই রাম মূর্তি। প্রহ্লাদ কখন দেখতেন সোহম, আবার কখন দাসভাবে থাকতেন। ভক্তি না নিলে কি হয়? ভক্তি না নিয়ে আর যদি থাকা যায় কি নিয়ে থাকবে? তাই সে সেব্য সেবক ভাব আশ্রয় করেছেন। তুমি প্রভু আমি দাস। হরিরস আস্বাদন করার জন্য রস রসিকের ভাব। হে ঈশ্বর, তুমি রস, আমি রসিক। ভক্তির আমি, বিদ্যার আমি, বালকের আমি, এতে দোষ নেই। শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন লোকশিক্ষা দেবার জন্য। বালকের আমির আট নাই, বালক গুণাতীত, কোনো গুণের বশ নয়। এই রাগ করলে আবার কোথাও কিছু নাই, এই খেলাঘর করলে আবার সব ভুলে গেল, এই খেলুড়েদের ভালোবাসছে, আবার কিছুদিন তাদের না দেখলে তো সব ভুলে গেল। বালক সত্য রজতম কোনো গুণেরই বশ নয়।
ঠাকুর, আমি তোমার ভক্ত, এটি ভক্তের ভাব। এ আমি ভক্তির আমি। কেন ভক্তির আমি রাখে? তার মানে আমি তো যাবার নয়, তবে থাক সারা দাস আমি হয়ে, ভক্তের আমি। হাজার বিচার করো তবু আমি যায় না। আমি রূপ কুম্ভ, ব্রহ্ম যেন সমুদ্র, জলে জল, কুম্ভের ভিতর বাহিরে জল, জলে জল, তবু কুম্ভ তো আছে। ওইটি ভক্তের আমির স্বরূপ। যতক্ষণ কুম্ভ আছে আমি তুমি আছে, তুমি ঠাকুর আমি ভক্ত, তুমি প্রভু আমি তোমার দাস, এও আছে। হাজার বিচার করো, এ ছাড়বার জো নাই। কুম্ভ না থাকলে তখন সে এক কথা। এই দোল পূর্ণিমার দিনে রাখাল মহারাজের জীবনের সঙ্গে একটি সুন্দর ঘটনা জড়িয়ে রয়েছে। এটি যদি না বলি তাহলে আমার মনে হয় বলা পুরোপুরি অসম্পূর্ণ থেকে যাবে। রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এবং স্বামী নির্বাণানন্দ বলছেন এই কথা, ব্রহ্মানন্দ মহারাজের এই ঘটনা ভুবনেশ্বর মঠের ঘটনা। একদিন ভুবনেশ্বর মঠে উঠোনের যে সিঁড়ি আছে তার কাছে মহারাজ দাঁড়িয়ে একজন ডাক্তারের সঙ্গে কথা বলছেন। হঠাৎ মহারাজের গায়ে এসে পড়ল আবির, মহারাজের পায়ে এবং গায়ে। এখন এই যে ওপর থেকে মহারাজের গায়ে এসে আবির পড়ল, ছাদের ওপরে আশ্রমের চারিদিকে খোঁজা হলো, কেউ কোথাও নেই। কিন্তু এই অত্যাশ্চর্য ঘটনা ঘটল। ডাক্তার ভদ্রলোক তো অবাক, আর নির্বাণানন্দ মহারাজ তখন ছিলেন ওখানে। তিনি বলছেন, আমরাও অবাক, কোথা থেকে এলো রং, কে দিল এই রং? সকলে খোঁজাখুঁজি শুরু করেছে। ভুবনেশ্বর মঠ এখন যে দেখছেন, তখন চারদিকে জঙ্গল, মঠে চারপাশটা জঙ্গলে ভর্তি, মানুষজন নেই, আর মঠে কেউ বিশেষ আসেও না, আর কোন তিথি কেউ খোঁজ খবরও রাখতো না। মহারাজ জিজ্ঞেস করছেন, রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি, আজ দোল নাকি? দৌড়ে গিয়ে পঞ্জিকা দেখা হলো, দেখা গেল সত্যি সত্যি দোলপূর্ণিমা। এখন ব্রজের রাখালকে হোলির দিনটি ভগবান শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর করে জানিয়ে দিলেন, রাখাল যে সত্যি সত্যি ব্রজের রাখাল, ঠাকুরের রাখাল। তো শ্রীরামকৃষ্ণের অন্যতম সর্বোত্তম প্রিয় সন্তান, যদি সর্বোত্তম বলি ভুল কিছু হয় না, সেই রাখাল মহারাজের জীবনের সঙ্গে এই ঘটনাটি জড়িয়ে রয়েছে। হ্যাঁ, অত্যাশ্চর্য, অলৌকিক, যে ভাষাতেই যে শব্দতেই তা বলি না কেন, যুক্তি দিয়ে এসব কিছু বোধগম্যের বাইরে। আমরা স্বামী নির্বাণানন্দ মহারাজের কথা থেকে এই ঘটনাটি আমরা জানতে পারি। রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি এদিন আবির কিনে আনতে বললেন, দিয়ে ঠাকুরকে নিবেদন করে সবাইকে রং খেলতে বললেন।
আর তার নির্দেশে লিঙ্গরাজ মন্দিরের কাছে একটি দোকান থেকেই সেদিন আবির কিনে আনা হয়েছিল ঠাকুরকে নিবেদন করে। নির্বাণানন্দ মহারাজ বলছেন, বাকিটা মহারাজের পায়ে দিয়ে নিজেই খানিকটা আবির তুলে নিয়ে সকলের মুখে কপালে মাখিয়ে দিলেন। সেদিন মহারাজকে খুব উৎফুল্ল এবং আনন্দময় লাগছিল। তার নির্দেশে মন্দিরে নন্দদুলালের গান হয়েছিল। বেলুড় মঠে থাকলে মহারাজ হোলির দিন মহাপুরুষ মহারাজকে, গঙ্গাধর মহারাজ থাকলে তাকেও আবির এবং রং দিতেন। মহাপুরুষ মহারাজও বাচ্চা ছেলের মতো আনন্দে বলতেন, বাহ বাহ, বেশ বেশ, চমৎকার চমৎকার। আপনারা এই ঘটনাটি স্বামী নির্বাণানন্দ মহারাজের দেবলোকের কথা গ্রন্থটি থেকে আপনারা যদি পড়েন জানতে পারবেন।